Welcome once again. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং আমরা আজকে একটা ট্রান্সলেশন করব। আমরা জানি যে BCS সহ এবং অন্যান্য যে এক্সামগুলো রয়েছে সেই সব জায়গায় ট্রান্সলেশন একটা মেজর কি প্লেয়ার হিসেবে কাজ করে। যেমন BCS পরীক্ষা যদি আপনি দেখেন তাহলে হচ্ছে টোটাল আপনার অ্যারাউন্ড 65 মার্কস ট্রান্সলেশনের উপর সরাসরি আসে। যেমন হচ্ছে আপনার 25 মার্কসের দুইটা ট্রান্সলেশন থাকছে, একটা হচ্ছে বাংলা এবং ইংলিশ, এবং আরেকটা পার্ট যেরকম বাংলা সেকেন্ড পার্টে আপনার একটা ট্রান্সলেশনের পোর্শন রয়েছে যেখানে আরও 15 মার্কস রয়েছে। টোটাল তাহলে 65 মার্কস হচ্ছে ট্রান্সলেশন থেকে আসে। এর বাইরে যারা ব্যাংক এক্সাম দেন, যারা হচ্ছে বিভিন্ন ফোকাস রাইটিং অংশ নেন, সেখানে ট্রান্সলেশনের উপর একটা বড় মার্ক, মেজর পার্ট সেখানে ট্রান্সলেশনের উপর থাকে। তো আমরা আজকে শিখবো কীভাবে ট্রান্সলেশন করবো এবং একটা ট্রান্সলেশন আমরা আজকে একটা ডেমো হিসেবে দেখতে যাচ্ছি। তো আমরা স্টার্ট করি দেরি না করে। এখানে একটা পত্রিকার থেকে একটা লাইন নেওয়া এটা। তো অনেক সময় বড় ট্রান্সলেশন হলে আমরা কোন জায়গা থেকে স্টার্ট করবো সেটা বুঝতে পারিনি। ট্রান্সলেশনের প্রথম যে জিনিসটা আপনি দেখবেন যে ম্যানার, প্লেস অ্যান্ড টাইম, এই তিনটা জিনিস খেয়াল করবেন। ঘটনাটা কীভাবে ঘটছে, কোথায় ঘটছে এবং হচ্ছে কোন সময় ঘটছে। সো ফার্স্ট লাইনটা আপনি খেয়াল করি, we are concerned about the rising dengue cases across the country. আমরা কি নিয়ে চিন্তিত? রাইজিং ডেঙ্গু কেসেস নিয়ে আমরা চিন্তিত। কারণটা কি? এর পেছনে কারণটা হচ্ছে as the monsoon began to set in. আমরা প্রথমে কারণটা নিয়ে আসবো যখন ট্রান্সলেশন করব। তাহলে আমরা যখন ট্রান্সলেশন করতে যাচ্ছি, যেমন as the monsoon began to set in, যেহেতু বর্ষা শুরু হতে যাচ্ছে, শুরু হতে যাওয়ার পেছনে পরে আমরা কি সাফার করতেছি, আমরা এটা এখন লিখবো আমরা কোন জিনিসটা সাফার করতেছি। We are concerned about কি নিয়ে উদ্বিগ্ন, the rising dengue cases across the country. এই পোর্শনটা আমরা এখন ট্রান্সলেশন করব। আমরা দেশব্যাপী বর্ধমান ডেঙ্গুর ঘটনাসমূহ বা ডেঙ্গুর প্রকোপ নিয়ে, dengue cases, this mean it's a medical term, you can use dengue cases also, অথবা ডেঙ্গু ঘটনাসমূহ অথবা ডেঙ্গুর প্রকোপ নিয়ে আমরা চিন্তিত। কি নিয়ে চিন্তিত? ডেঙ্গুর প্রকোপ নিয়ে আমরা চিন্তিত। কেন চিন্তিত? কারণ হচ্ছে আমরা যেহেতু বর্ষা শুরু হতে যাচ্ছে, মনসুন মিনস বর্ষা, যেহেতু বর্ষা শুরু হতে যাচ্ছে আমরা দেশব্যাপী বর্ধমান ডেঙ্গুর ঘটনাসমূহ নিয়ে চিন্তিত। That is the translation for first line. এবং আমরা সেকেন্ড লাইনটা একটু খেয়াল করি। সেকেন্ড লাইনটা কিন্তু একটা রেফারেন্স ক্রিয়েট করেছে, যেমন according to the Director General of Health Services or DGHS, তাকে কোট করেছে, কোট করে বলছে যে 20 people have been died from dengue so far this year as of Friday morning, মানে ফ্রাইডে মর্নিং পর্যন্ত 20 জন মারা গিয়েছে এবং while 2586 others has been hospitalized, যার মধ্যে আরও 2586 জন হসপিটালে রয়েছে। তাহলে এটাকে আমরা ট্রান্সলেশন কীভাবে করবো? যেহেতু একটা ডিজিএস আমার একটা রেফারেন্স রয়েছে, আমরা স্বাস্থ্যসেবার মহাপরিচালকের রেফারেন্স রয়েছে, তাহলে আমরা স্বাস্থ্যসেবার মহাপরিচালক দিয়ে স্টার্ট করবো। স্বাস্থ্যসেবা বানানটা এখানে ভুল রয়েছে।
স্বাস্থ্যসেবার মহাপরিচালকের, যেহেতু ডিজিএইচএস ব্র্যাকেটে রয়েছে, আমরা এটাকে আর ট্রান্সলেট না করে আমরা কীভাবে সেটাকে রেখে দেবো, কারণ এটা একটা মানে I mean it's acronym of something, এটা এইভাবেই থাকবে। According to the health service, এটি স্বাস্থ্যসেবার মহাপরিচালকের মতে এবছর মানে time 20 people have died from dengue so far this year. এবছর 20 জন মানুষ ডেঙ্গুতে মারা গেছেন। যেহেতু আমাদের একটা টাইম দেওয়া আছে এজ অফ মর্নিং, শুক্রবার সকাল পর্যন্ত, আমরা এটা ব্র্যাকেটে রাখবো as it is. While 2586 others has been hospitalized, যেখানে আরও 200, যেহেতু আদার কথাটা রয়েছে সেখানে আমরা আরও ইউজ করবো, other 2586 people has been hospitalized, যারা হাসপাতালে ভর্তিকৃত রয়েছেন বা আছেন। So that's it.